হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার পরা এই সুন্দর শাড়িটা তোমাদের সাথে পেইন্ট করা শেয়ার করব। এটাও হচ্ছে আমার পেজ গ্ল্যামার লেডি হাবের একটা শাড়ি। তো এই ভিডিওটা আমার অনেক আগে, যখন আমি প্রথম প্রথম আমার পেজ শুরু করেছিলাম হ্যান্ড পেইন্টের, তখনের। আর এইটার আমি অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম ওই সময়ে। বিভিন্ন কালারের উপর আমি হচ্ছে এই শাড়িটা পেইন্ট করেছিলাম হোয়াইটের মধ্যে। এখানে হচ্ছে আমি ফার্স্টে ড্র করে নিছিলাম ফুলটা, দেন হচ্ছে এটার উপর আমি কালার দিচ্ছি। তো আমি ফার্স্টে একদম রেড কালার দিয়ে পুরো ফুলটা কালার করে নিছি, দেন হচ্ছে এর উপরে আউটলাইন দিচ্ছি হোয়াইট কালার দিয়ে। অনেকে আমাকে ইনবক্স করে থাকেন যে অ্যাকচুয়ালি আমি এখানে কি রং ইউজ করি কি না করি। এটা হচ্ছে আমার বেশিরভাগ রঙই থাকে আমি নিজে মেক করা, কিছু কিছু রং আমি হচ্ছে রেডিমেড কিনে থাকি যদি হচ্ছে আমার কাছে না থাকে বা ইমার্জেন্সি প্রয়োজন হয় তখন, কিন্তু আমি বেশিরভাগই হচ্ছে নিজে রঙগুলা বানানোর চেষ্টা করি। তো এগুলো হচ্ছে আপনারা চাইলে হচ্ছে যে কোনো জায়গা থেকে নিতে পারেন, যে কোনো যেখানে হচ্ছে রং বানায় বা হচ্ছে রং বিক্রি করে সেসব জায়গায় আপনারা এই রঙগুলা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই সুন্দর হ্যান্ড পেইন্ট শাড়ি নিতে চান তাহলে ইনবক্স করুন আমার পেজ গ্ল্যামার লেডি হাবে। আমি হচ্ছে পেজে একটি স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারেন, অথবা যদি না নিতে চান তাহলে আমার ভিডিও দেখে দেখেও বানিয়ে ফেলতে পারেন। আপনারা হচ্ছে যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। তাই যদি নিতে চান ইনবক্স করতে পারেন। যেহেতু আমার পেজে প্রত্যেকটা জিনিস আমি নিজেই বানাই বা আমি একা বানাই, এর জন্য হচ্ছে আগে থেকে বা প্রি অর্ডার করতে হবে, কারণ অনেকটা সময় নিয়ে এই কাজগুলো করতে হয় আর রং শুকানোরও একটা ব্যাপার থাকে। তাই আমার রিকোয়েস্ট, আপনারা যদি অর্ডার করেন অবশ্যই একটু হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, আর অবশ্যই প্রি অর্ডার করতে হবে। আর অর্ডারে কি প্রসেসিং আছে তা আপনারা হচ্ছে পেজে নক দিলেই জানতে পারবেন। যে কথা বলতে বলতে আমাদের হচ্ছে পেইন্ট করা অনেকটা শেষ হয়ে এসেছে। আর এই শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, কারণ হচ্ছে এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছিল। আর এটার মধ্যে হচ্ছে আমি বর্ডার দিয়েছিলাম, রঙেরই সুন্দর একটা বর্ডার দিয়েছিলাম যেন পাড়টা অনেক দেখতে সুন্দর লাগে। যেহেতু এই ভিডিওটা অনেক আগের করা, তখন আমার কাছে কোনো ট্রাইপড বা কোনো কিছু ছিল না ভালো মতো ভিডিও করার, যতটুকু পেরেছি জাস্ট করেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটাও এত ভালো আসে নাই, জানি না ভিডিওটা কেমন হয়েছে। আর আপনারা কারা কারা হচ্ছে নিজে বানানো জিনিস পরতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তাও জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা যদি সুন্দর হ্যান্ড পেন্ট শাড়ি নিতে চান ইনবক্স করুন আমাদের page Glamour Lady Hub. That's all for today and thanks for watching. Tata.